এই বছর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এনএসওইউ অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নেবেন ইউজিতে অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশান নেবেন, এটাই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রীর শেষ সুযোগ। এর আগে দুইবার সুযোগ দেওয়া হয়েছে, অলরেডি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে অ্যাডমিশান নিয়ে নিয়েছেন। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এখনও অ্যাডমিশান নিতে পারেননি বা অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা রেখেছিলেন, ডেট শেষ হয়ে গিয়েছিল, আপনাদের জন্য কিন্তু থার্ড চান্স, তৃতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা এই এনএসওইউ অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নিতে পারবেন। এই মুহূর্তে নটা সাবজেক্ট অ্যাভেলেবেল রয়েছে: বাংলা, ইংরেজি, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে রয়েছে আপনার সোশিওলজি, এডুকেশান, কমার্স, ইকোনমিক্স। এই সাবজেক্টগুলোতে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। এবং এই যে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা অন হচ্ছে চার নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং চলবে আগামী কুড়ি নয় দুই হাজার চব্বিশ বিকেল ছটা পর্যন্ত। এইবারে এইখানে তো অ্যাডমিশান নিতে গেলে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে এবং এই যে ডকুমেন্টস আপলোড করার যে সময় সেটা চার নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আপনাদের তেইশ নয় দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত। এবং এই অ্যাডমিশান নিতে গেলে আপনাদের ইউনিভার্সিটিতে পে করতে হবে, তার জন্য যে সময়টা দেওয়া হয়েছে চার নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ বিকেল ছটা পর্যন্ত। এইবার সুপ্রিয় ছাত্রছাত্রী অ্যাডমিশান নেওয়ার সময় কিন্তু এইখানে আপনাকে ডিইবি আইডি ওইখানে কিন্তু দিতে হবে। এবার কিভাবে ডিইবি আইডি আপনারা ক্রিয়েট করবেন, সেটা কিভাবে ক্রিয়েট করা যায়, ডিইবি আইডি ক্রিয়েট করতে গেলে আগে আপনাদের এবিসি আইডি ক্রিয়েট করতে হবে। এই ডিজিলকার থেকে কিভাবে আপনারা এবিসি আইডি ক্রিয়েট করবেন এবং এই এবিসি আইডিকে দিয়ে কিভাবে আপনারা নিজেদের ডিএ ডিইবি আইডিটা পাবেন, এই সমস্ত কিছু ভিডিও আগাম দেওয়া হয়েছে। সেটা কিন্তু আপনারা এই যে ভিডিও, এই ভিডিও নিচের যে ডিসক্রিপশান বক্স, সেখানে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই এবিসি আইডি করতে পারবেন এবং তারপরে আপনারা ডিইবি আইডিও করতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, চলার পথে নেতাজি ক্লাসরুমকে সঙ্গী করে নিন, সেক্ষেত্রে সমস্ত আপডেট, এছাড়াও অন্যান্য অনেক বিষয় আপনাদেরকে সহজ সরলভাবে এমনভাবে জানানো হবে, সব কিছু আপনাদের কাছে খুব ইজিভাবে হবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। এবং যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের নোটপত্র, অ্যাসাইনমেন্ট, গাইড এই সমস্ত কিছু প্রয়োজন, সেটাও কিন্তু আপনারা এই নেতাজি ক্লাসরুম থেকে পেয়ে যাবেন। ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। এখানে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে দেওয়া হবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।